আমার স্বামী যেদিন দ্বিতীয় বিয়ে করছিল আমি সেদিন হসপিটালে মৃত্যুর সাথে লড়াই করছিলাম। সেদিন আমার শ্বশুর ছাড়া আর কেউ আমার পাশে ছিল না। আমার স্বামী দ্বিতীয় বিয়ে করার কারণ ছিল আমার সন্তান। আমার গর্ভে থাকা সন্তান ছিল মেয়ে, যেটা আমার স্বামী আর শাশুড়ির পছন্দ ছিল না। তারা চেয়েছিল ছেলে, কিন্তু আমি তা দিতে পারিনি। তার বিয়ের এক সপ্তাহ আগে সে একদিন হঠাৎ এসে আমায় বলছিল, মায়া, মা চায় আমি দ্বিতীয় বিয়ে করি। তার কথা শুনে আমি চমকে উঠলাম। কিছুটা সময় নিয়ে বললাম, শুধু তোমার মা চায় নাকি তুমিও? আমার স্বামী বলল, দেখো মায়া, তুমি তো জানোই আমি মায়ের কথা ফেলতে পারি না। এমনিতেই তার অমতে গিয়ে আমি তোমাকে বিয়ে করেছি, তাকে অনেক কষ্ট দিয়েছি, আর দিতে চাই না। এমনিতেই মায়ের শরীর ভালো না। তুমি কি চাও তার কথার অবাধ্য হয়ে আমি তাকে আরো অসুস্থ করে দিই, মেরে ফেলি তাকে? আকাশের কথা শুনে আমি চুপ করে গেলাম, বলার মতো কোনো শব্দ খুঁজে পেলাম না। আকাশ আর আমি কলেজ লাইফ থেকেই একে অপরকে ভালোবাসতাম। আমার বাসায় যখন বিয়ের জন্য চাপ দিতে লাগে আমি তখন তাকে জানিয়েছিলাম। সে বাসায় জানালো, কিন্তু তার মা এ বিয়েতে রাজি ছিল না। তার আমাকে পছন্দ ছিল না। কেনই বা পছন্দ হবে, তাদের সহায় সম্পত্তি স্ট্যাটাস আমাদের থেকে অনেক হাই, যোগ্যতায় আমি তার ছেলের ধারের কাছেও না। সে চেয়েছিল তাদেরই মতো কোনো ধনী ঘরের মেয়েকে ছেলের বউ করে আনবে, কিন্তু সেখানে বাদ সাজলাম আমি। তার ছেলে ভালোবেসে ফেললো আমার মতো নির্মম মধ্যবিত্ত ঘরের এক মেয়েকে। তিনি খুব ঝামেলা করেছিলেন, কিছুতেই এ বিয়েতে রাজি হবেন না। কিন্তু আকাশ তার কথা না শুনে সেদিন আমার হাত ধরেছিল। কোনো এক ভর সন্ধ্যায় আমাকে নিয়ে কাজী অফিসে গিয়ে বিয়ে করেছিল। সে যখন আমায় নিয়ে তার বাড়িতে যায়, আমার শ্বশুর হাসি মুখে ভালোবেসে আমায় আপন করে নিলেও আপন করতে পারেনি আমার শাশুড়ি। আমায় দেখে কত অপমান, অসম্মান, তিরস্কার যে করেছিল সেদিন আমি চুপচাপ শুনে নিয়েছিলাম। কারণ আমার মা বলেছিল শ্বশুর শাশুড়ির মন জুগিয়ে চলতে। তার অমতে বিয়ে করেছি, সে কষ্ট পেয়েছে, তাই আমায় মেনে নিতে তার সমস্যা হবে, কিন্তু সময়ের সাথে সাথে সব ঠিক হয়ে যাবে। আমিও সেটাই মেনে নিয়েছিলাম। কিন্তু না, কিছুই ঠিক হলো না। সময় যত গড়াতে থাকে আমার উপর অত্যাচারের মাত্রা তত বাড়তে লাগলো। আমি সব সহ্য করে আকাশকে আঁকড়ে ধরে পড়ে রইলাম। ভেবেছি আকাশ তো আমায় ভালোবাসে, আমার আর কি চাই। কিন্তু এই সুখও আমার কপালে সইল না বেশি দিন। আমার প্রথম প্রেগনেন্সির কথা যখন জানতে পারি তখন আমার শ্বশুর আকাশ খুব খুশি হয়েছিল। শাশুড়ি মাও তখন একটু নরম হলেন। ভেবেছিলাম এবার মনে হয় সব ঠিক হয়ে যাবে, তার মন হয়তো আমার জন্য না হোক তার ভবিষ্যৎ বংশধরের জন্য হলেও নরম হবে। কিন্তু আমার এই ধারণা ভুল প্রমাণ হলো ডাক্তারের রিপোর্ট। ডাক্তার জানালেন আমার মেয়ের সন্তান হবে। এই খবরে যে আমার শাশুড়ি মা সন্তুষ্ট হননি সেটা আমি বুঝলাম কিছুদিন পর। ততদিনে আকাশের ব্যবহারও ধীরে ধীরে বদলাতে শুরু করেছে। একদিন রাতে আকাশ অফিসের কাজ করছিল ল্যাপটপে। আমি তখন সবে সারাদিনের কাজ শেষ করে রুমে ঢুকেছি। আমাকে দেখে সে বলল, শুনলাম তুমি নাকি আজ মায়ের মুখে মুখে তর্ক করেছো, তোমায় না বলেছি মায়ের মুখের ওপর কথা বলবে না। ওর কথা শুনে সকালের ঘটনার কথা মনে পড়ল। আমি তখন কিচেনে রান্না করছিলাম। শাশুড়ি মা রান্নাঘরে ঢুকেই বলল, ওটা কি করছো?
রান্নায় এত তেল ঢালছো কেন? বোতলের সব তেল আজকেই শেষ করবে নাকি? আমি আস্তে আস্তে বললাম, বেশি কোথায় মা, অল্পই তো দিচ্ছি, আর ভাজিতে একটু তেল না দিলে কি ভালো লাগে? শাশুড়ি মা বলল, চুপ করো তুমি, সেদিনের মেয়ে আমায় তুমি রান্না শেখাচ্ছ? বাপের বাড়ি থেকে কিছুই শিখাই দেয়নি তোমায়, কার সাথে কেমন ব্যবহার করতে হয়। আমি বললাম, কিন্তু মা আমি তো তেমন কিছুই বলিনি আপনাকে। আমার শাশুড়ি মা বলল, আবার আমার মুখে মুখে কথা, অবশ্য হবে নাই বা কেন, ছোট লোক ঘরের মেয়ে শিক্ষা দীক্ষা আছে নাকি? বাবা মা যেমন শিখিয়েছে তেমনই তো হবে। এত কিছু দেখেছো নাকি কোনোদিন চোখে? বাপ মা যেমন ছোট লোক, মেয়েটাও হয়েছে তেমন। আমি বললাম, মা প্লিজ আমায় বলছেন বলুন, কিন্তু আমার বাবা মাকে নিয়ে কিচ্ছু বলবেন না। আমার শাশুড়ি বলল, কি তোমার তো সাহস কম না, তুমি আমার সাথে চোখ রাঙিয়ে কথা বলো? আজ আসুক আমার ছেলে, তারপর দেখাবো তোমায়। রাতে আকাশ বাড়ি ফিরতেই তিনি তার কাছে আমার নামে নালিশ করেছেন, তাই সে এখন আমায় প্রশ্ন করছে। আমি ধীর কণ্ঠে বললাম, মুখে মুখে তর্ক করিনি, উনি আমার বাবা মাকে নিয়ে আজে বাজে কথা বলছিলেন, তাই বলেছি উনি যেন এমনটা না করেন। আকাশ বলল, শোনো মায়া, তোমায় আমি আগেই বলেছি, আজ আবার বলছি, তুমি ফার্দার আমার মায়ের সাথে এমন ব্যবহার করবে না, তাকে কষ্ট দিয়ে বা তার মুখের উপর কোনো কথা বলবে না, এটা মাথায় ঢুকিয়ে নাও। কথাটা শেষ করে সে বাইরে চলে গেল। আমি বুঝলাম আমার শেষ ভরসা স্থলটাও নড়বড়ে হয়ে গেছে। তবুও কোথাও হয়তো একটু বিশ্বাস ছিল, হয়তো ভালোবাসার জন্য তার কাছে পড়েছিলাম। আর কি বা করতাম, কোথায় যেতাম, আমার তো যাওয়ার কোনো জায়গা ছিল না। আমার বাবা মায়েরও এত সামর্থ্য ছিল না, তাই ভিটে আঁকড়ে পড়ে রইলাম। আমার যখন 9 মাস চলছে সেদিনই এসে আকাশ আমায় দ্বিতীয় বিয়ের কথা বলে। তার আগে থেকে সে নিয়মিত তার ব্যবহার দিয়ে আমাকে বুঝিয়ে দিয়েছে আমার প্রতি তার আর কোনো ফিলিংস নেই, আমি এখন তার দায়িত্ব শুধু। আমি বললাম, তুমি সত্যি আবার বিয়ে করতে চাও? কান্না ভরা চোখে প্রশ্ন করলাম তাকে, কিন্তু আমার কান্না হয়তো তার মন গলাতে পারেনি। সে মাথা দুলিয়ে বলল, হুম, এছাড়া কোনো উপায় নেই। আর এমনিতেও দ্বিতীয়বার বিয়ে করছি বলেই যে আমি তোমাকে ছেড়ে দিব এমন তো নয়, আমি তোমার প্রতিও আমার দায়িত্ব যথাযথ পালন করব। আমি বললাম, তুমি যে আমায় ভালোবাসতে পারবে অন্য কাউকে আমার জায়গা দিতে, অন্য কারো ভালোবাসায় বিভোর হতে, আমার কথা কি তোমার একটুও মনে পড়বে না? আফসোস হবে না? আকাশ বলল, দেখো মায়া, সবসময় এমন ইমোশনাল হলে চলে না। আর মায়ের কথা তো ঠিক, একজন ছেলে তো সত্যিই দরকার যে শেষ বয়সে আমাদের দেখে রাখবে, মেয়ে তো সেটা পারবে না, তাই না? এই যেমন দেখো তুমি তো বিয়ে করে চলে এলে, এখন তুমি কি আর তোমার বাবা মাকে দেখে রাখতে পারবে? পারবে না তো। তুমি তো চাকরিও করো না, শুধু সংসার সামলানো ছাড়া আর কি বা করতে পারো তোমরা? মেয়ে বিয়ে করে চলে যাবে শ্বশুরবাড়ি, কিন্তু একটা ছেলে থাকলে সে আমাদের শেষ বয়সের ভরসা হবে, আমাদের দেখে শুনে রাখবে। আমারও মনে হয় মা যা বলেছে ঠিকই বলেছে, আমাদের ভালোর জন্যই বলেছে। তাই আমি সিদ্ধান্ত নিয়েছি মায়ের পছন্দ মতো বিয়ে করবো এবার। ব্যাস এতটুকু বলেই চলে গেল সে। একবার ফিরে চেয়ে দেখলো না আমি কতটা কষ্ট পাচ্ছি, কিভাবে সহ্য করব আমি এসব। অতঃপর সেই দিন এলো, আমার স্বামীর দ্বিতীয় বিয়ের দিন। সে বর সেজে বিয়ে করতে চলে গেল, সাথে গেল আমার শাশুড়ি মা। সে তো বেজায় খুশি, তার ছেলে এবার তার মনের মতো বিয়ে করছে। কিন্তু খুশি হয়নি আমার শ্বশুর, সবাই চলে গেলেও সে বাড়িতেই থাকলো। আমি তখন ঘরেই ছিলাম, পুরোনো দিনের কথাগুলো খুব মনে পড়ছিল। হঠাৎই আমার লেবার পেন উঠলো, আমি সোফা থেকে নিচে গড়িয়ে পড়ে গেলাম। আমার শ্বশুর আমাকে নিয়ে হসপিটালে গেল। এই সম্পূর্ণ গল্পটাই একটা আপুর জীবনী থেকে নেওয়া। ভুল ত্রুটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, আর যদি ভালো লেগে থাকে লাইক আর সুন্দর করে একটা কমেন্টস করে দিয়েন। আল্লাহ হাফেজ।